সমাজ ও সভ্যতার বিকাশে জ্ঞান বিজ্ঞান চর্চায় নারীর ভূমিকা রাখার সুযোগ কতটুকু?
সমাজ ও সভ্যতার বিকাশে সমাজ ও সভ্যতার শুরুটা যদি আমরা একটু দেখি, যে পৃথিবীতে আল্লাহ তাআলা পাঠালেন হচ্ছে হযরত আদম আলাইহিস সালাম এবং হাওয়া আলাইহিস সালাম, দুজনকে একসাথে। দুজন কিন্তু একসাথেই সমাজ এবং সভ্যতার যে সূচনার যে সময়গুলো, সেগুলো একসাথে ওনারা পাড়ি দিয়েছেন। এবং আজকের এই পর্যায়ে এসে দেখি যে যদি বেগম রোকেয়ার মতো করেও আমরা যদি বলি যে গাড়ির দুটো চাকা যদি সমান না হয়, সেই গাড়ি কিন্তু সামনে এগোবে না। আর নারী এবং পুরুষ উভয়ে মিলেই হচ্ছে সমাজ এবং সভ্যতার যে চালিকা শক্তি। সেখানে নারীর চাকাকে যদি আমি ছোট করে রাখি আর পুরুষের চাকাকে যদি বড় করে তাকে আমি বেশি ফোকাসে রাখি, তাহলে কিন্তু সমাজ এবং সভ্যতা সামনে এগোবে না। সেটা সৃষ্টির শুরু থেকে আজ পর্যন্ত আমরা কোরআনের পাতায় পাতায় আমরা দেখেছি যে বিভিন্ন নবী রাসূলদের যে ঘটনাগুলো যখন কোরআনে এসেছে, তার প্যারালাল কিন্তু সেই সময়কার নারীদের কথাও এসেছে। আমরা মুসা আলাইহিস সালামের গল্প শুনতে শুনতে আমরা কিন্তু তার বোনের কথা কোরআনে পাই, আসিয়া, বিবি আসিয়ার এমন কিছু কথা এসেছে যে তাকে মমতাময়ী বলে আল্লাহ তাআলা সম্বোধন করেছেন। যে ফেরাউনের যে রুদ্ধতা, যে রুক্ষতা, তার মাঝে কিন্তু সমাজকে সভ্যতার প্রয়োজনে আসিয়ার আলাইহিস সালামের মতো একজন মমতাময়ীর প্রয়োজন ছিল সেই জায়গায়। ঠিক সেরকম সমাজ এবং সভ্যতাকে যদি আমরা ভারসাম্যপূর্ণ রাখতে চাই, তাহলে নারী এবং পুরুষের যে ইউনিক যে বৈশিষ্ট্যগুলো, সেগুলোকে কিন্তু প্যারালাল সামনে এগিয়ে নিয়ে যেতে হবে। আল্লাহ সেভাবেই কিন্তু আমাদেরকেও সৃষ্টি করেছেন, সমাজের বিকাশের পদ্ধতিটাও আল্লাহ তাআলা সেভাবেই তৈরি করেছেন। কাজেই আমরা সব দুইজনকে সমানে রেখে, দুইজনকে সমানভাবে প্রোভাইড করেই সমাজকে এগিয়ে নিয়ে যেতে হবে। এই জায়গায় যদি আমরা বৈষম্য রাখি, তাহলে কিন্তু সমাজের যে সামনে এগিয়ে যাওয়ার যে গতি, সেটা ব্যাহত হবে। আরেকটি বিষয় হচ্ছে যে জ্ঞান বিজ্ঞান চর্চায় যে নারীর ভূমিকা, সেটা প্রথম থেকে আজ পর্যন্ত আমরা কিন্তু দেখি যোগ্যতা, দক্ষতা এবং মেধায়, হ্যাঁ, আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু কোনো পার্থক্য করেননি। হ্যাঁ, যেমন যে কোনো একটা ধর্মের খুব প্রাথমিক দিকের দিকে যদি আমি নজর দিই, একমাত্র ইসলামকেই আমরা পাই যেখানে হচ্ছে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো একজন খুব জ্ঞানী একজন ব্যক্তির ইসলামের যে জ্ঞানের গঠন, সেই জায়গাটাতে তাকে আমরা খুঁজে পাই। অন্য সব প্রাচীন যে ধর্মগুলো আছে সেখানে কিন্তু আমরা সব জ্ঞানের যারা সংরক্ষক ছিলেন এবং বিকাশ যারা করেছেন সেই মাধ্যম সব পুরুষ ছিল, সেখানে আমরা কোনো নারীকে দেখতে পাই না। কিন্তু ইসলাম কিন্তু এই নারী যে জ্ঞানের সাধকরা যারা ছিলেন তাদেরকেও সমানভাবে সামনে নিয়ে এসেছে। এরপরে আমরা জানি যে প্রথম বিশ্ববিদ্যালয় স্থাপিত হয়েছে একজন নারীর হাতে। তারপর জ্ঞানের যে কোনো ধারাতে নারীর অংশগ্রহণ, নারীর সেটা বিকাশ, এখানে কিন্তু ইসলামের কোনো ধরনের কোনো বাধা নেই। এবং আজ পর্যন্ত কিন্তু আমরা দেখি যে জ্ঞান বিজ্ঞান চর্চার যে সর্বোচ্চ সীমা, সেখানে কিন্তু নারীকে বাধা দেওয়ার কোনো সুযোগ ইসলামে নেই। হ্যাঁ, বা এই জন্য যত বেশি আমরা নারীকে জ্ঞান বিজ্ঞান চর্চায় ভূমিকা রাখার জন্য সুযোগ সুবিধা করে দিব, যত বেশি সমাজে নারীর জ্ঞানের চর্চাকে আমরা বিকাশমান রাখবো, তত বেশি কিন্তু মানব সভ্যতা এগিয়ে যাবে। কাজে এই জায়গাটাতে আসলে আমাদেরকে সহায়ক হতে হবে নারীর জন্য, এবং এটা আমাদের নিজেদের প্রয়োজনই, এটা মানব সভ্যতার প্রয়োজনই। মানব সভ্যতার যে জ্ঞানের যে চর্চা, জ্ঞানের যে গতি, সেটাকে গতিশীল রাখার প্রয়োজনই নারীকে অংশগ্রহণ মুখী রাখতে হবে।